সেটা তোমার মনে হয়েছে সমস্যা। কাসেম সিদ্দিকী টুপি পরবেন নাকি আরএসএস এর হাফ প্যান্ট পরবেন নাকি কারো শাড়ি পরবেন, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কাসেম সিদ্দিকী আবারও বলছি, টুপি পরবেন নাকি তিনি আরএসএস এর হাফ প্যান্ট পরবেন নাকি কারো শাড়ি পরবেন নাকি লুঙ্গি পরবেন, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। ভারতবর্ষের নাগরিক, প্রত্যেকটা মানুষের অধিকার আছে তিনি কি খাবেন, কোন পোশাক পরবেন, কোথায় যাবেন, কীরকম কথা বলবেন, কোন পেশা অবলম্বন করবেন, তার সম্পূর্ণ ব্যক্তিগত স্বাধীনতা রয়েছেন, ব্যক্তি স্বাধীনতা রয়েছেন।
নানা ভাষা, নানা মত, নানা অভিধান, বিবিধের মাঝে দেখো মদ মিলন মহান।
বাংলার মুসলমানদের ঘাড়ে বল বন্দুক রেখে মাথায় বেল ভেঙে আমি পীরের বংশের ছেলে, আমি পীরজাদা, ফুরফুরার পীরজাদা, আমার দাদু পীর, আমার বাবা পীর, আমার মা পীর, আমার নানা পীর, আমার খালু পীর, আমার খালা পীর, এই সমস্ত বাহানা, চক্রান্ত, ষড়যন্ত্র, মিথ্যা কথা, এই কথাগুলো বলে যখন উনি মাথায় টুপি পরে জুব্বা পরে পীর সাজার চেষ্টা করেছিলেন, এখন তৃণমূল কংগ্রেস যাওয়ার দলে যাওয়ার পরে মাথা থেকে টুপি উড়ে গেল, জুব্বা উড়ে গেল, জিন্সের প্যান্ট পরে টি শার্ট পরে কদিন পরে ঘুরে বেড়াবেন, পড়তেই পারেন, আমার পোশাকে কোনো আপত্তি নেই। আমি অ্যাডভোকেট শেখ বাবুল, আমি একজন আইনজীবী, আমার থাকা উচিত নয়, থাকা কখনো আমি বলবো না এই কথা, কারণ সংবিধান আইন প্রত্যেককে তার পোশাক পরার অধিকার দিয়েছেন। আমি সে বিষয়ে যাচ্ছি না। তো আমি বলছি তোহা সিদ্দিকী, সরি কাসেম সিদ্দিকী যখন পেছনে পীরজাদা স্ট্যাম্প নিয়ে মানুষকে বিভ্রান্ত করছে আমি পীরজাদা, নিশ্চয়ই ওনার দাদু পীর ছিলেন, তার একটা ইতিহাস রয়েছে, গর্ব রয়েছে, ফুরফুরার একটা ঐতিহ্য রয়েছে, ফুরফুরাকে আমরা সম্মান শ্রদ্ধা করি। কিন্তু এই কাসেম সিদ্দিকী, তোহা সিদ্দিকী, আর একটা একটা সিদ্দিকীর নাম নিয়ে পেছনে পীরের পীরজাদার তকমা সেটা নিয়ে মানুষকে ভুল বোঝাবেন, ভোট নেওয়ার চেষ্টা করবেন, এর বিরোধিতা করব। উনি কত বছর জলসা করেছেন, উনি কত বছর জলসা করেছেন, আগামী কত বছর জলসা করবেন সে বিষয়ে আমি যাচ্ছি না। জলসা তো উনি করতেই পারেন, জলসা করেছেন, করতে পারেন, সেই নিয়ে তো মানুষের সেবা করতে গেলে উনি অতীতে কত মানুষের সেবা করেছেন সেসব গল্প মানুষ জানেন। একটা ফুরফুরাতে কি একটা খুলেছেন, কি গেলে পরে সাতশো টাকা আটশো টাকা দিয়ে সেখানে ঘর ভাড়া নিয়ে রুম ভাড়া নিয়ে থাকতে হবে, মুসাফিরখানা। আসলে সবই হচ্ছে লঙ্গরখানা, মুসাফিরখানার নাম দিয়ে টাকা ইনকাম করার একটা কৌশল।
এই এই কাসেম সিদ্দিকীকে বাংলার মানুষ চিনত, তিনি প্রতিবাদী। তারপর দেখলাম তৃণমূল কংগ্রেসে অন্তর্ভুক্ত হওয়ার পরে তামান্না মারা গেল, তিনি একটি বাক্য খরচা করলেন না। তানার চাচি আম্মা অর্থাৎ নওশাদ আব্বাসের মাকে অকথ্য ভাষায় গালাগালি দিলেন, একটা তৃণমূলের পাতি নেতা, সে বিষয়েও তিনি চুপ মেরে গেলেন। তাহলে তানার কি প্রতিবাদী যে সত্তাটা সেটা কি নিভে গেছে তৃণমূলে ঢোকার পরে?
প্রতিবাদী সত্তা কতটা তার মানে বিলিয়ে গেছে বা ধুলোয় মিশিয়ে গেছে সেটা বলবো না, উনি তো কোনো কালেই প্রতিবাদী ছিলেন না। প্রতিবাদী সত্তাটা ওনার গেছেন নাকি বলতে পারবো না, কিন্তু মনঃসত্ত্বটা চলে গেছে এটা বলতে পারি। কাসেম সিদ্দিকী কোনোদিনই প্রতিবাদী ছিলেন না। প্রতিবাদ যতটুকু করতেন, লোক দেখানো বলতেন, সমস্তটাই উনি মানে ক্ষমতার লোভে করতেন, ক্ষমতা নেওয়ার জন্য বা পদের লোভে করতেন। কিন্তু প্রতিবাদী সত্তা কতটা গেছে বলতে পারবো না, কিন্তু মনঃসত্ত্ব পুরোপুরি বিলিয়ে গেছেন। তা না হলে এই সমস্তগুলো হয় না। একটা মহিলাকে, নিজের চাচিমাকে, আমি ভুলেই যাই যে চাচিমা, আমি এর আগের ইন্টারভিউতে আপনাদেরকে বলেছিলাম যে বাংলার, পৃথিবীর, ভারতের সমস্ত মা আমাদের মা, মায়ের বৈশিষ্ট্য মাই হয়। সুতরাং যার মাকেই গালাগালি দেখি না কেন, সবাই তো আমাদের মা, সবাই তো আমাদের বোন। একটা স্পেসিফিক মহিলা, একটা স্পেসিফিক নারী ছাড়া প্রত্যেককে আমরা মা বোন হিসেবে সম্বোধন করতে পারি। যেই স্পেসিফিক নারীটা আমার স্ত্রী হতে পারেন, তাকে বাদ দিয়ে প্রত্যেককেই মা বলতে পারি, বোন বলতে পারি। সুতরাং সেটাকে দাঁড়িয়ে কাসেম সিদ্দিকী গালিগালার প্রতিবাদ করছেন না, প্রতিবাদ সমালোচনা করছেন না, নিন্দা করছেন না, কারণ উনি তৃণমূল কংগ্রেসে এসেছেন। এটা বুঝতে হবে, এটা ভাবতে হবে। তৃণমূলের থেকে প্রতিবাদ করব আবার তৃণমূল করব, এটা তো একসঙ্গে হয় না। একসঙ্গে প্রতিবাদ আর তৃণমূল একসঙ্গে হয় না।
ক্রিকেট খেলা দেখা হয়? আপনি উকিল সাহেব ক্রিকেট খেলা দেখেন?
ক্রিকেট দেখবো না, ভারতীয় বাঙালি, এটা তো হতে পারে না। ক্রিকেট দেখা হয় সময় পেলে অবশ্যই।
কখনো কখনো দেখবেন রান একজনকে ডেকে রান আউট করিয়ে দেওয়া হয়, হ্যাঁ, ডাকে আবার বলে ফিরে যা ফিরে যা, যেতে পারে না, রান আউট হয়। ঠিক সেইভাবে আমরা দেখলাম রাজ্যের মুখ্যমন্ত্রী ও তার তৃণমূল দল কাসেম সিদ্দিকীকে ডাকলেন, ডাকার পরে কার্যত রান আউট করে দিলেন। কি বলবেন এই প্রসঙ্গে?
আমি এ প্রসঙ্গে কারোর নাম না নিয়ে বলবো, যেমন কুকুর তেমন মুগুর। বাংলায় একটা কথা আছে, বাংলায় একটা প্রবাদ আছে, যেমন কুকুর তেমন মুগুর। আমি কারোর নাম নিচ্ছি না এক্ষেত্রে। সুতরাং যে যেমন মানুষ তাকে তেমনভাবে যোগ্যতার ভিত্তিতে তাকে তার সঙ্গে তেমন ব্যবহার করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক ইতিহাসটা যদি আমরা দেখি, মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস দলটা যে প্রতিষ্ঠাতা হওয়ার পর থেকে আজকের দিন পর্যন্ত যদি আমরা ইতিহাসটা কেটে দেখি, যদি আমরা তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক ইতিহাসের পাতাগুলো উল্টে পাল্টে দেখি, আমাদের তো বয়সটা খুব অল্প, যারা আমাদের থেকে সিনিয়র তারা আরও বেশি ভালো বলতে পারবেন, তবু যতটুকু পড়েছি পত্রপত্রিকায়, যতটুকু জেনেছি সিনিয়রদের কাছ থেকে, সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক জীবনের ইতিহাসটা হচ্ছে এমনই, যাদের দ্বারা, যাদের প্রত্যক্ষ পরোক্ষ সহযোগিতা নিয়ে তৃণমূল কংগ্রেস দলটা প্রতিষ্ঠাতা হয়েছিল বা প্রতিষ্ঠা পেয়েছিল, সেই মানুষগুলোকে পরবর্তীকালে উনি ল্যাং মেরে সরিয়ে দিয়েছেন। তার কারণটা কি? উনি ওনার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তৃণমূল কংগ্রেসের মূল মাথাতে আনার চেষ্টা করছেন। সৌগত রায় থেকে শুরু করে প্রবীণ যারা যারা নেতা ছিলেন, মুকুল রায় থেকে শুরু করে সোনালী গুহ থেকে শুরু করে তারা এখন কান্না করছে।
সোনালী গো।
সোনালী গুহতে প্রতিদিন সকালবেলা, সন্ধ্যাবেলা, দুপুরবেলা, বিকালবেলা খাওয়ার থেকে বেশি কান্নাকাটি করছেন। সুতরাং যাদের দ্বারা, যাদের নেতৃত্বে, যাদের সহযোগিতা নিয়ে তৃণমূল কংগ্রেস